প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে নৌকা ও স্রোতের অঙ্ক সমাধান করব। একটি মাত্র সূত্রের মাধ্যমে আজকে অনুকূল বেগ ও প্রতিকূল বেগের অঙ্কগুলো খুব সহজে আপনাদেরকে বুঝিয়ে দেব। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে যদি পরীক্ষাতে আসে স্থির পানিতে নৌকার বেগ 20 কিলোমিটার ঘন্টা এবং স্রোতের বেগ 6 কিলোমিটার ঘন্টা হলে অনুকূল বেগ কত, অথবা প্রশ্নে আসতে পারে প্রতিকূল বেগ কত। এমন ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসা মাত্রই আপনারা ঝটপট যেভাবে সমাধান করবেন। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু নিবন্ধন, প্রাইমারি, প্রিলি যে কোনো ধরনের পরীক্ষাতে আসে। তো এখানে যেহেতু প্রশ্ন বলা আছে স্থির পানিতে, মানে পানিটা স্থির থাকবে কিন্তু নৌকার বেগ 20 কিলোমিটার ঘন্টা আর স্রোতের বেগ ছিল 6 কিলোমিটার ঘন্টা, তাহলে অনুকূল বেগ কত? এখানে দেখেন প্রশ্নে উল্লেখ করা হয়েছে অনুকূল বেগ কত। যদি প্রশ্নের মধ্যে উল্লেখ করা হয় অনুকূল বেগ কত এবং পানিটা যদি স্থির পানি থাকে, আমি আবারও বলছি পানিটা যদি স্থির পানি থাকে এবং নৌকার বেগ দেওয়া থাকে এবং স্রোতের বেগ দেওয়া থাকে আর অনুকূল বেগ জানতে চাওয়া হয়, তাহলে আপনারা ঝটপট যে কাজটা করবেন সেটা হলো এই যে নৌকার যে বেগটা সেটার সাথে স্রোতের যে বেগটা সেটা যোগ করে দিবেন, ফলাফল চলে আসবে। নৌকার যে গতিবেগটা সেই গতিবেগটার সাথে স্রোতের যে গতিবেগ সেটা যোগ করে দিবেন, ফলাফল চলে আসবে। তো 20 আর 6 যোগ করলে কত হয়? 26। তার মানে ফলাফল হবে 26। অনুকূল বেগ কত? অনুকূল বেগ হলো 26 পার ঘন্টা। আপনারা খুব সহজে এভাবে যে কোনো ধরনের অনুকূল বেগগুলা নির্ণয় করতে পারবেন। এখন আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় স্থির পানি, পানিটা কিন্তু স্থির, তবে বলছে নৌকার বেগ যদি 20 কিলোমিটার ঘন্টা হয়, স্রোতের বেগ যদি 6 কিলোমিটার ঘন্টা হয়, তাহলে এখানে যেহেতু অনুকূল বলছে প্রশ্নে আসতে পারে প্রতিকূল, প্রশ্নে আসতে পারে কি প্রতিকূল, প্রতিকূল বেগ কত? প্রশ্নে যদি আসে প্রতিকূল বেগ কত, আগে আমরা ক্লিয়ার করলাম কি অনুকূল বেগ, যদি প্রশ্নে আসে প্রতিকূল বেগ কত, তাহলে আপনারা যে কাজটা করবেন সেটা হলো এখানে যে নৌকার বেগ দেওয়া থাকবে এই বেগটার সাথে স্রোতের যে বেগটা দেওয়া থাকবে সেটা আপনারা বিয়োগ করবেন। এই যে এখানে নৌকার বেগ কত আছে 20 আর স্রোতের বেগ দেওয়া আছে 6, তাহলে এটার সাথে এটা বিয়োগ করবেন, সমাধান চলে আসবে, তাহলে হবে 14। 20 থেকে 6 চলে গেলে থাকে 14, তাহলে এখানে প্রতিকূল বেগ হবে 14। আমি আশা করি আপনাদেরকে খুব সহজে বুঝাতে পেরেছি। আমি আবারও বলছি, যদি অনুকূল বেগ জানতে চাওয়া হয় তাহলে হবে যোগ, যদি প্রতিকূল বেগ জানতে চাওয়া হয় তাহলে হবে বিয়োগ। ধরেন পরীক্ষাতে আসলো স্থির পানিতে নৌকার বেগ 15 কিলোমিটার ঘন্টায় এবং স্রোতের বেগ 5 কিলোমিটার ঘন্টায়, তাহলে প্রতিকূল বেগ কত? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।